আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান উপদেশপূর্ণ ঘটনায় আপনারা যে যেখানে আছেন, দূরেও কাছে, দেশে বিদেশে সবাইকে জানাই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজও আমরা উপদেশপূর্ণ ঘটনায় শুনব শিক্ষণীয় সেই ঘটনা যার মধ্যে থাকবে আমাদের জন্য অনেক উপদেশ। তো দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা কিছু ভালো নিয়ত করে নিই। হাদিসে কারিমার মধ্যে রয়েছে, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। যখনই আমরা ইবাদতের মধ্যে তো নিয়ত অবশ্যই করতে হয়, আর পাশাপাশি যখন আমরা এমন কাজ করব যা করা না করা সওয়াব, সে কাজকেও কিন্তু আমরা সওয়াবে পরিণত করতে পারি। হ্যাঁ, কিভাবে? যখন আমাদের নিয়ত হবে আল্লাহ তাআলার এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণে সন্তুষ্টি। তো দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানটি দেখব ইলমে দ্বীন অর্জন করার নিয়তে, আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য, এবং যা শিখব তার উপর আমল করার চেষ্টা করব এবং অপরাপর ইসলাম ভাইদের কাছে আমাদের এই শিক্ষণীয় উপদেশগুলো পৌঁছে দেব। তো দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখার তৌফিক দান করুন। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। সাহাবায়ে মুস্তাফা হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত পিতা হযরত সাইয়্যিদুনা সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত ছিলাম। এক ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে উত্তম আমল কোনটি? তখন প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য কথা বলা এবং আমানত আদায় করা। আল্লাহু আকবার। হাদিসের বর্ণনাকারী হযরত সাইয়্যিদুনা সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আরো কিছু ইরশাদ করুন।
তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বেশি পরিমাণে জিকির করা ও আমার উপর দুরুদে পাক পাঠ করা, কেননা এই আমল দারিদ্রতা অর্থাৎ অভাবকে দূরীভূত করে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা খুবই চমৎকার একটি হাদিসে কারিমা শ্রবণ করেছি। দুরূদ শরীফ দারিদ্রতাকে দূর করে দেয়, অভাবকে দূর করে দেয়। আজ আমরা যারা অনেকেই এর অভিযোগ করে থাকি, তাদের জন্য এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ এবং যদি আমরা দুরূদ শরীফ পাঠ করি ইনশাআল্লাহ স্বচক্ষে আমরা দেখতে পারবো কিভাবে এর বরকত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। তো দর্শকবৃন্দ, যারা এখনো পর্যন্ত দুরূদ শরীফ পাঠ আমরা করি না বা অনেক আগে করেছি বা মাঝে মাঝে করি, আসুন না আমরা নিয়মিত দুরূদ শরীফ পাঠে নিজেদেরকে মত্ত করে ফেলি, ব্যস্ত করে দিই, মগ্ন থাকি। এতে করে আমরা দুনিয়া এবং আখিরাতে অনেক কল্যাণ অর্জন করতে পারি। যে কারণে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া নেক আমল রিসালার মধ্যে দিয়েছেন, আপনি কি আজ তিন শত তেরো বার দুরূদ শরীফ পাঠ করেছেন? দর্শকবৃন্দ, এই তিন শত তেরো বার দুরূদ শরীফ পাঠ এর রহস্য কি, আসুন আমরা জেনে নিই। বুজুর্গানে দ্বীন রাহিমাহুমুল্লাহুল মুবিন বলেন, যে ব্যক্তি তিন শত তেরো বার দুরূদ শরীফ পাঠ নিয়মিত প্রতিদিন পাঠ করবে, সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা একটি ঘটনা নিয়েছি, উপদেশপূর্ণ ঘটনা, যার মধ্যে রয়েছে আমাদের জন্য উপদেশ। আসুন ঘটনাটি আমরা শ্রবণ করি এবং এর মধ্যে আজকে আমাদের জন্য কোন উপদেশটি রয়েছে সেটিও আমরা খুঁজে নিই। আহমদ বিন মুহাম্মদ আল বাজ্জার বলেন, এক রাতে আমি আবাদান শহরে অবস্থান করছিলাম। রাতটি ছিল আশুরার রাত। আমি দারুস সাবিলে অর্থাৎ মুসাফিরখানা প্রবেশ করলাম। তখন এক লোককে দেখলাম যে আস্ত লবণ, চূর্ণ করা হয়নি এমন লবণ দিয়ে গমের রুটি চিবিয়ে খাচ্ছে। তার এই দারিদ্রতা আমার অন্তরে ভীষণ রেখাপাত করল। আল্লাহ, আমার সঙ্গে তখন এক হাজার দিনার ছিল, যেগুলো আমি আবাদান শহরে ঘোরার জন্য সাথে রেখেছিলাম।
আমি তখন মানুষদের কাছে এই লোকটির প্রকৃত অবস্থা সম্পর্কে জানতে চাইলাম। তারা বলল, এই লোকটি দুনিয়া বিমুখতা এবং তাসাউফ শাস্ত্রে আমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ। আমি তখন মনে মনে স্থির করে ফেললাম, আমার সঙ্গে থাকা সব দিনারই আমি এই লোকটিকে দিয়ে দেব। পরদিন সকালে আমি তার কাছে গিয়ে প্রথমে সালাম করলাম, এরপর তার সামনে বসলাম। তিনি আমার সঙ্গে খুব আন্তরিকতাপূর্ণ আচরণ করলেন। তাই আমিও খোলা মনে তাকে বললাম, গত রাতে আমি এখানে একজন শেখকে লবণ দিয়ে গমের রুটি খেতে দেখেছি। আমি জানি গতকাল তিনি রোজাদার ছিলেন, তাই আজ আমি তার জন্য দিনার ভর্তি এই থলেটি এনেছি। এই কথা বলে আমি থলেটি তার সামনে রেখে বললাম, এখানে এক হাজার দিনার রয়েছে। আমার কথা শুনে তিনি তির্যক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, নিয়ে যাও, এগুলো তো এমন মানুষদের জন্য যারা সবার সামনে নিজেদের ভেদ প্রকাশ করে দেয়। কেমন সংযমী দরিদ্র দরবেশ! আল্লাহু আকবার। আল্লাহ তাআলার দরবারে কেমন তার ভরসা। এর মধ্যে রয়েছে আমাদের জন্য অনেক বড় একটি উপদেশ। এই যে বুজুর্গ রহমাতুল্লাহি তাআলা আলাইহি, দারিদ্রতা থাকা সত্ত্বেও তিনি সেই ব্যক্তির কাছ থেকেও দিনার গ্রহণ করেন, কারণ এই বিশ্বাস তার অন্তরে আছে যে আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা এই সৃষ্টি রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহু আকবার। তারা তো আল্লাহওয়ালা ছিলেন, কেমন তাদের আদর্শ, কেমন তাদের ভরসা, তাওয়াক্কুল এবং দারিদ্রতাকে বেছে নিয়েছেন, এর বরকতও কি আছে? হ্যাঁ দর্শক বন্ধু, জানবো। শুরুতেই আমরা পবিত্র কোরআনুল কারীমে সে আয়াতটি শুনব। বারোতম পারার প্রথম আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কানজুল ইমানের অনুবাদ। আর জমিনে বিচরণকারী এমন কিছু নেই যার জীবিকা আল্লাহর অনুগ্রহের দায়িত্বে নয়। আল্লাহ আল্লাহ। এই আয়াতে কারিমার পদটিকায় প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি নুরুল ইরফানে উল্লেখ করেন, জমিনে বিচরণকারীদের কথা এজন্য বলা হয়েছে যেহেতু আমরা সেগুলোকে দেখতে পাই, অন্যথায় জিন, ফেরেশতা ইত্যাদি সকলকে আল্লাহ তাআলাই রিজিক প্রদান করে থাকেন। তার রিজিক দানের গুণটি কেবল জীবজন্তুর মধ্যে সীমাবদ্ধ নয়, যে যেই ধরনের রিজিকের উপযুক্ত সে সেই ধরনের রিজিকই পেয়ে থাকে। মায়ের পেটে সন্তান এক ধরনের রিজিক পেয়ে থাকে, ভূমিষ্ঠ হওয়ার পর দাঁত ওঠার পূর্বে আর এক ধরনের, আবার বড় হয়ে গেলে আর এক ধরনের। মোট কথা, দাব্বা অর্থাৎ জমিনে বিচরণকারী এর মধ্যে এবং রিজিকের মধ্যেও সাধারণভাবে সকলেই অন্তর্ভুক্ত। দর্শকবৃন্দ, এই যে মহান আল্লাহ তাআলা রিজিকের সবার দায়িত্ব নিয়েছেন, তো যারা আল্লাহ তাআলার বন্ধু ছিলেন, আল্লাহ আলা ছিলেন, বুজুর্গ ছিলেন, তো তারাই বা কেন এই আয়াতের উপরে সম্পূর্ণ বিশ্বাস করবেন না? তাদের জীবনীতে তো সেটাই সুস্পষ্টভাবে ফুটে ওঠে। হ্যাঁ দর্শকবৃন্দ, আর এই যে দারিদ্রতাকে বিভিন্ন আল্লাহ আল্লাহরা গ্রহণ করতেন, স্বয়ং কত কত দিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের ঘরের চুলোয় আগুন জ্বলে। কেন এই দারিদ্রতা গ্রহণ করার কারণ? যার কদমে সকল সৃষ্টি ঝুঁকে যায়, আল্লাহ তাআলা যাকে সকল কিছুর চাবিকাঠি দিয়েছেন, সেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম কেন দারিদ্রতাকে বেছে নিয়েছিলেন? আসুন আমরা শুনি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান দরবারে একবার গরিব সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদের প্রতিনিধি হয়ে একজন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান দরবারে আরজ করলেন, আমি গরিবদের প্রতিনিধি হয়ে হাজির হয়েছি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাকে এবং যাদের কাছ থেকে তুমি এসেছো মোবারকবাদ, তুমি এমন লোকদের কাছ থেকে এসেছো যাদের আমি মোহাব্বত করি। আল্লাহ আল্লাহ। প্রতিনিধি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গরিবরা এ আবেদন করেছে, ধনীরা জান্নাতের মর্যাদাসমূহ অর্জন করে নিল, তারা হজ করে থাকে, আমাদের এই শক্তি সামর্থ্য নেই। তারা উমরা করে, কিন্তু আমরা তা করার সামর্থ্য রাখি না। তারা অসুস্থ হলে তখন নিজেদের অতিরিক্ত সম্পদ সাদকা করে আখিরাতে সঞ্চয় করে নেয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার পক্ষ থেকে ফকিরদের, গরিবদের সুসংবাদ দাও, তাদের মধ্যে যে নিজের অভাবের সময় ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা রাখে, তার এমন তিনটি বিষয় অর্জিত হবে যা ধনীদের অর্জিত হবে না। এক, জান্নাতে এমন বালাখানা অর্থাৎ সুউচ্চ দালান রয়েছে যেগুলোর দিকে জান্নাতবাসীরা এমনভাবে দেখবে যেমন দুনিয়াবাসীরা আসমানের নক্ষত্র দেখে থাকে। সেগুলোর মধ্যে শুধুমাত্র দারিদ্রতা অবলম্বনকারী নবী, গরিব শহীদ এবং গরিব মুমিন প্রবেশ করবে। গরিবরা ধনীদের চেয়ে কিয়ামতের অর্ধ দিনের সমপরিমাণ অর্থাৎ পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিন, ধনী ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলে, আর এসব বাক্য গরিবও আদায় করে। তবে গরিবদের সমপরিমাণ সওয়াব ধনী পাবে না। যদিও ধনীরা দশ হাজার দিরহামও এর সাথে সাদকা করে থাকে। আল্লাহ আল্লাহ। অন্যান্য সকল নেক আমলগুলোতেও এ অবস্থা। প্রতিনিধি ফিরে গিয়ে সেই গরিবদের এই ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শোনালেন। তখন তারা বললেন, আমরা সন্তুষ্ট আছি, আমরা সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুসংবাদে যেই নিয়ামতগুলো অর্জন হবে তা অর্জন করার নিমিত্তেই যেন দুনিয়াতে আল্লাহওয়ালারা দারিদ্রতাকে অবলম্বন করেছেন। হ্যাঁ দর্শকবৃন্দ, গরিবরা দুনিয়া ও আখিরাতে অনেক লাভবান হবে। সেই গরিবই উত্তম যে আল্লাহ তাআলা সন্তুষ্টির উপর সন্তুষ্ট থেকে ধৈর্য ধারণ করে ও আত্মতুষ্টি অবলম্বন করে এবং কান্না অভিযোগ করা থেকে বেঁচে থাকে। দারিদ্রতার সংজ্ঞা হলো যে বস্তুর প্রয়োজন তা বিদ্যমান না থাকা। যে বস্তুর প্রয়োজন নেই, যদি তা পাওয়া না যায় তবে তাকে দারিদ্রতা বলা যাবে না। অনুরূপ যে ব্যক্তির নিকট কাঙ্ক্ষিত বস্তু বিদ্যমান থাকে এবং তার আয়ত্তের মধ্যেও থাকে, তবে এমন ব্যক্তিকে দরিদ্র বলা হয় না। দারিদ্রতা অনেক বড় নিয়ামত, কারণ এর মধ্যে রয়েছে অনেক সুসংবাদ। ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ইসলামের প্রতি হিদায়াত প্রাপ্ত হয়েছে, তার রুজি প্রয়োজন অনুযায়ী হয়, সে এটির উপর সন্তুষ্টি প্রকাশ করে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় বান্দা হলো ওই গরিব যে নিজের রুজির উপর সন্তোষ প্রকাশ করে, আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ।
হে আল্লাহ, মুহাম্মাদের সন্তানদের প্রয়োজন অনুযায়ী রিজিক প্রদান করো। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, দারিদ্রতা দুনিয়াতে মুমিনের জন্য উপহার স্বরূপ। সুবহানাল্লাহ। আরও বর্ণিত রয়েছে, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি চায় সে ধনী হোক বা গরিব, এ বিষয়ের আকাঙ্ক্ষা করবে যে হায় যদি তাকে দুনিয়াতে শুধু প্রয়োজন মাফিক রিজিক দেয়া হতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। কিতাবের মধ্যে আরো বর্ণিত রয়েছে, আমার উম্মতের গরিবরা ধনীদের চেয়ে পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। দর্শকবৃন্দ, আসুন আমরা তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ খিদমতে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর শপথ, আমি আপনাকে মোহাব্বত করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দেখে নাও কি বলছো। আরজ করল, আল্লাহর শপথ, আমি আপনাকে মোহাব্বত করি। সে তিনবার এভাবে বলল। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তুমি আমাকে মোহাব্বত করে থাকো তবে দারিদ্রতার জন্য প্রস্তুতি গ্রহণ করো, কেননা যে আমাকে মোহাব্বত করে তার দিকে দারিদ্রতা এত দ্রুতভাবে আসে যেভাবে বন্যার পানি ওই জায়গার দিকে ছুটে যায় যেখানে তা গিয়ে শেষ হবে। হযরত সাইয়্যিদুনা আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে বৈধ ইচ্ছা পূরণ করার সামর্থ্য লাভ না হয়, এটি থেকে বঞ্চিত হওয়ার উপর আফসোস করার কারণে গরিব ব্যক্তির কাছ থেকে নির্গত আহ ধনীদের হাজার বছরের ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাইয়্যিদুনা দাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বাজারে যায় এবং কোনো জিনিস থেকে সেটা ক্রয় করার জন্য অন্তরে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, কিন্তু সওয়াব লাভের আশায় ও ধৈর্য ধারণ করে, তবে তার জন্য এই আমল আল্লাহ তাআলার রাস্তায় এক হাজার দিনার সাদকা করা থেকে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা বিশর বিন হারিস হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির খেদমতে কেউ আরজ করল, আমার জন্য দোয়া করুন, কেননা আমি পরিবারের সদস্যদের খরচাদির কারণে চিন্তিত। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, যখন ঘরের সদস্যরা তোমাকে বলে যে আমাদের কাছে আটাও রুটিও নেই, তখন ওই মুহূর্তে তুমি আমার জন্য দোয়া করিও, কেননা তোমার ওই মুহূর্তের দোয়া আমার দোয়ার চেয়ে উত্তম। আল্লাহ আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন হাদিসে কারিমা, আয়াতে কারিমা থেকে জানতে পারলাম, যারা গরিব তারা কিন্তু কল্যাণের মধ্যেই আছে, তাদের জন্য রয়েছে দুনিয়া আখিরাতের অসংখ্য কল্যাণ।
কিয়ামতের দিন তারা পাবে এমন মর্যাদা, জান্নাতে পাবে এমন স্থান যা ধনীরা অর্জন করতে পারবে না। তাই দর্শকবৃন্দ, আজ যারা আমরা দারিদ্রতায় অভিযোগ করি, অসন্তুষ্টি প্রকাশ করি, আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করি, মানুষদের কাছে হাত পাতি, তারা আমরা এখান থেকে শিক্ষা অর্জন করি, এই উপদেশকে গ্রহণ করি। যদি আমরা আখেরাতের নিয়ামত অর্জন করতে চাই, আখেরাতে সফলকাম হতে চাই, তাহলে আমাদেরকে আমাদের দারিদ্রতার উপরে সন্তুষ্ট থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা এই ঘটনা থেকে খুবই গুরুত্বপূর্ণ উপদেশ পেয়েছি। আসুন না, আমরা যারা আজ এটা আছে ওটা নেই, এটাও দরকার এটাও দরকার, আমরা যখনই পাই আরও চাই, যেন দারিদ্রতা কাটেই না। অথচ দারিদ্রতা আসলে কি সেটাই আমরা অনেকে জানি। আমরা আজ যা শুনলাম এর উপরে আমরা আমল করার চেষ্টা করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছেন আমরা তার উপর সন্তুষ্ট থাকি। এতে করে আল্লাহ তাআলার দয়া আমরা অর্জন করতে পারব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানে যা শুনেছি আল্লাহ তাআলা এর উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।